দর্শক আসসালামু আলাইকুম। আমার সামনে একটি ছাগল ছানা দেখছেন। এই ছাগল ছানাটির বয়স হবে 1 মাস। তো এই ছাগল ছানাটিকে খোজাকরণ করা হয়েছে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি খাসি করানো। তো খাসি করানোর ফলে তার একটা জটিল সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে তার ধনুষ্টঙ্কার রোগ দেখা দিয়েছে। ধনুষ্টঙ্কার হচ্ছে টিটেনাস, টিটানি। তো এটা এই ধনুষ্টঙ্কার হওয়ার কারণ এবং কিভাবে হয়েছে সে ব্যাপারে আপনাদেরকে যদি একটু তথ্য দেই, এবং কিভাবে আপনারা খোজাকরণ করলে ধনুষ্টঙ্কার হওয়ার সম্ভাবনা থাকবে না বা হবে না সেই ব্যাপারেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং এই ভিডিওটা আপনাদেরকে সতর্ক করার জন্য, জানানোর জন্য এই ভিডিওটা করানো। এই ধনুষ্টঙ্কার হচ্ছে একটা সংক্রামক ব্যাধি। এটা হচ্ছে অনেক শক্তিশালী একটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার সংক্রমণ। ক্লাস্ট্রিডিয়াম টিটানি নামক এক ধরনের ব্যাকটেরিয়া। তো এই ব্যাকটেরিয়া যখন ছাগলের বা গরুর বা মানুষের বডিতে প্রবেশ করে, প্রবেশ করার পর ধনুষ্টঙ্কার নামক এক ধরনের রোগ সৃষ্টি হয়। এই রোগের লক্ষণ হলো তার বডির যতগুলা অঙ্গ আছে, এই বডির যতগুলো অঙ্গ, হাত পা হইতে ঘাড় হইতে যত কিছু রয়েছে সবগুলো দেখবেন একেবারে শক্ত হয়ে যাচ্ছে কাঠের মতো। দেখেন আমরা যে মাটির পুতুল বানাই না, মাটির পুতুল বানানোর পর মেলাতে আমরা গরু ছাগল কিনতাম আগে এই মাটির। তো এগুলি দেখবেন যদি আমরা উঠাই দেই দাঁড়াই থাকবে, ফেলে দিলে যেভাবে ছিল ওইভাবে পড়ে যাবে। দেখেন এই ছাগল ছানাটাকে আমি যদি একটু দাঁড়া করাই দেই, দেখেন একেবারে সোজা লোহার মতো হয়ে গেছে, একেবারে কাঠের মতো শক্ত হয়ে গেছে। তো আসলে এই শক্ত হয়ে গেছে বলতে তার টিটেনাস হয়েছে, ধনুষ্টঙ্কার। তো এই ধনুষ্টঙ্কার হওয়ার যেই মূলত কারণ হিসেবে হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া তার বডিতে প্রবেশ করেছে, প্রবেশ করার পর তার রোগ সৃষ্টি করেছে। ব্যাকটেরিয়া কিভাবে প্রবেশ করলো সেটা হচ্ছে যখন সার্জারি বা সার্জিক্যালভাবে সার্জারি করে কেটে খাসি করানো হয়, খাসি করানোর ফলে গ্রামে গ্রামে অথবা এলাকাতে যারা খোজাকরণ করে থাকেন, খোজাকরণ করলে ওনারা যে শেভ করার যে ব্লেড আছে ওই ব্লেড দিয়ে কেটে খোজাকরণ করে থাকে। এবং অনেক সময় দেখা গেছে ওনারা এখানে হলুদের গুঁড়া বিভিন্ন জিনিস দিয়ে দেয় খোজাকরণ করার পর। তো খোজাকরণ করার পর যে ব্লেড দিয়ে করা হয় এগুলি আসলে কোনোভাবেই সার্জিক্যাল ব্লেড না। যেহেতু এটা একটা সার্জিক্যাল কাজ, সেহেতু আপনাকে অবশ্যই ছাগলকে খোজাকরণ করার সময় অবশ্যই সার্জিক্যাল ব্লেড ব্যবহার করবেন, যাতে ওটাতে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ক্লাস্ট্রিডিয়াম টিটানির স্প্রো যাতে কোনোভাবে না থাকে। এবং খোজাকরণ করার পর অবশ্যই যে স্থানে যে স্থানে কাটা হয়েছে ওই স্থানে ভালোভাবে ভালো মানের ব্রড স্পেকট্রাম অ্যান্টিসেপটিক দিয়ে দিবেন, যাতে কোনো ধরনের ব্যাকটেরিয়া ওখানে প্রবেশ করতে না পারে অথবা ব্যাকটেরিয়া ওখানে গ্রো করতে না পারে। এবং সবচেয়ে বেস্ট যেটা সেটা হচ্ছে খাসি করানো বা খোজা করানোর পর অবশ্যই তাকে একটা টিটেনাসের ভ্যাকসিন করিয়ে দিবেন। টিটেনাসের ভ্যাকসিন করিয়ে দেওয়ার পর আর তার টিটেনাস বা আপনার যে ধনুষ্টঙ্কার হওয়ার ঝুঁকি আর থাকবে না। আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে মূলত ক্লাস্ট্রিডিয়াম টিটানির স্প্রোটা থাকে হচ্ছে লোহা, তারপরে পেরেক, এরকম জাতীয় জংকে ধরা যেই জিনিসগুলো রয়েছে, মরিচা ধরা যেটা আমরা বলি, মরিচা ধরা জিনিসগুলোতে স্প্রোগুলো সবচেয়ে বেশি থাকে এবং ক্লাস্ট্রিডিয়ামের টিটানির স্প্রো মাটিতে সবচেয়ে বেশি থাকে। তো ছাগলকে অবশ্যই খোজাকরণ করানোর সময় অ্যান্টিসেপটিক দিবেন, যাতে তার ওই যে অন্ডকোষের যেই চামড়াটা ঝুলানো থাকে এই চামড়াটা যাতে কোনোভাবেই মাটিতে লাগলে স্প্রোগুলা ভিতরে ঢুকতে না পারে, সেই বিষয়ে খেয়াল রাখবেন। আশা করি আপনারা যদি এই নিয়মগুলা ফলো করেন, ফলো করার পর আপনারা দেখবেন ছাগলের অথবা আপনার যদি গরুর যে কোনো প্রাণীকেই আপনারা যখন খোঁজাকরণ করবেন, এতে করে তার ধনুষ্টঙ্কার বা টিটেনাস হওয়ার ঝুঁকি থাকবে না। তো আসলে আপনাদেরকে সতর্ক করানোর জন্য এবং ভালোভাবে বুঝিয়ে বলার জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই তথ্যবহুল প্রয়োজনীয় খামার ভিত্তিক যত ভিডিও আছে এগুলি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।